এসএসসি 26 তোমাদের যাদের হচ্ছে টেস্ট পরীক্ষা চলতেছে, অর্থাৎ শুরু হচ্ছে, তাদেরকে যে উদাহরণ অর্থাৎ বৃত্ত বা জ্যামিতি তাদের জন্য, অর্থাৎ জ্যামিতিতে অনেক ঝামেলা তোমাদের, তাই না? জ্যামিতি মানে বুঝতে সমস্যা অথবা যে কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হয়। আশা করি যে টেস্ট পরীক্ষায় এই দুইটা অধ্যায় অর্থাৎ ব্যবহারিক জ্যামিতি আর বৃত্ত, এই যে অঙ্কগুলা দিয়েছি এগুলো যদি মানে ভালোভাবে বুঝে তোমরা একটু আঁকাও বা হচ্ছে প্রমাণ করো বা বাসায় করো, তাহলে হচ্ছে তোমরা বাকি মানে পরীক্ষায় যে অঙ্কগুলো আসুক না কেন জ্যামিতি থেকে তোমরা লিখে আসতে পারবা। তাহলে একটু দেখো, এখানে প্রথমটা হচ্ছে ব্যবহারিক জ্যামিতি থেকে, অর্থাৎ 7 অধ্যায় থেকে তোমাদের হচ্ছে অনুশীলনী 7.1 এর বইয়ের যে সম্পাদ্যগুলো আছে 1 2 3, এই সম্পাদ্য 3টা ভালো করে ভালো করে মানে প্র্যাকটিস করে যাবা অথবা পড়ে যাবা, আর উদাহরণ 1 পড়বা। আশা করি এইগুলা পড়লে বাকিগুলা পেরে যাবা। আর অনুশীলনী হচ্ছে 7.2 এর উদাহরণ হচ্ছে 3 আর 4, এই দুইটা উদাহরণ তোমরা যদি করো, বাকি ওইখান থেকে যত কোশ্চেন আসুক না কেন পরীক্ষায়, টেস্ট পরীক্ষায়, তাহলে তোমরা সবই পারবা দেখবা। আর হচ্ছে বৃত্তে অর্থাৎ 8 অধ্যায় থেকে এইখানে উপপাদ্য তোমরা দুইটা অধ্যায় যা দিয়েছে এগুলো একটু করে যাবা, তাহলে সমস্যা নাই। এখান থেকে উপপাদ্য হচ্ছে পড়বা 18 আর 19, দুইটা উপপাদ্য জাস্ট। আর এখানে অনুশীলনী 8.5 এর সম্পাদ্য পড়বা হচ্ছে 8, 9, 10, 11। এই যে 8.5 এর 4টা, 8.1 এর এই যে দুইটা অঙ্ক, এটার যদি বাসায় ভালো করে একটু তোমরা দেখে যাও, তাহলে বাকি যে সিস্টেমেই আসুক না কেন সেগুলো পেরে যাবা। আর 8 পয়েন্টের বাকি যে অধ্যায়গুলো আছে এগুলো জাস্ট উদাহরণে কিছু কিছু অঙ্ক তোমরা দেখে নিও। আর এই যে দুইটা অধ্যায় ব্যাস, এইটুক যদি মানে ভালো করে তোমরা দেখো, তাহলে এই নিয়মে যদি পরীক্ষায় আসে, এই মানে ভিন্ন কোনো কিছু আসলে এই নিয়মেই আসবে। সো এটা একটু ভালো করে তোমরা দেখো।